আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, দোকান কাটা যার লজ্জা সে কি পায়। তো কাপল ব্লগারদের সেই অবস্থা যে তাদের বউ নিয়ে ব্যবসা কইরা ব্যবসা কইরা খায়। তো সেই বউর যদি অন্য কেউ দেখে, অন্য বেড়াইতে দেখে, কত পোলাপাইনে দেখে, তাদের কোনো লজ্জা নাই। খারাপ মন্তব্য করে। কমেন্ট বক্সে গেলে দেখা যায় কাপল ব্লগারদের কি দোয়াটা দো, তো তাদের কোনো লজ্জা নেই। তাদের তো দুই কানই নাই, লজ্জা থাকবো কইতে। যদি
चिपक चिपक के चलती है कभी कभी दो राहें,
जुड़े जुड़े कुछ ऐसे के लगा हो जैसे गम।
डबल डबल होती थी जो कभी कभी तकलीफें,
किसी के संग में चलने से हुई हाथ से कम।
আব্বা, আমার একটা বিয়ে করায় দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
কি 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 আরেকবার বলুন।
গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই।
লজ্জা শরম কি জিনিস এই ছোট্ট ছেলেটাও বোঝে, অথচ এত বড় বড় দামড়া গরুগুলা যারা বউ দিয়ে ব্যবসা করা, তারা বোঝে না লজ্জা কি জিনিস।
घूंघट के नीचे छुपा दे तेरे लिए नजरें।
Cox's Bazar, welcome to Cox's Bazar.
ও যাও কেমনে নিশীথে আইসো ফুল বনে তোমার মালকা বানো
নিশীথে আইসো ফুল বনে তোমার মালকা বানো।
এতদিন ছিল কাপল ব্লগার, মানে ছেলে মেয়ে হাজব্যান্ড ওয়াইফ ভিডিও করতো, ঘরের ভিডিও, টয়লেটের ভিডিও, বাইরের ভিডিও বা মার্কেটের ভিডিও, যেখানে যাইতো সেখানে কাপল ব্লগের নামে ভিডিও বানাইতো। কিন্তু ইদানিং একটা ভাইরাসের মতো তৈরি হয়েছে। ভাইরাসটা কেমন, এ দেখেন 6-7টা কাপল, 6-7টা কাপল, কেউ বিয়ে করছে নাকি না করছে বলতে পারি না, কিন্তু কাপল তারা এখন একসাথে মিল্লা ভিডিও করতেছে, এই জনের বউর সাথে এই জন, এই জনের বউর সাথে এই জন, এগুলা কি করতেছে? যদি ভদ্র সমাজের বা ভদ্র ঘরের ছেলে মেয়ে হইতো, তাহলে কি একজনের বউর সাথে আরেকজন, একজনের বউর সাথে আরেকজন এইভাবে ভিডিও করতে পারতো? এগুলো আবার অনলাইনে পোস্ট করে, ওদের কি ফ্যামিলি নাই, বাবা মা নাই, দেখে না?
যাই পালাইয়া পীরিতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া, দুজনে মিলে চলো যাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনি কারোকে।
মানুষের মতো দেখতে হলেও ওরা মানুষ নয়।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
সদ্য পাবনা থেকে পালিয়ে আসা কিছু মেন্টালদেরকে আমি আজকে দেখাবো আপনাদের, যে তাদের কাজকর্ম দেখলে মনে হবে এইমাত্র পাবনা থেকে পালিয়ে এসেছে।
হাবিবি।
আমরা বাঙালি।
আমরা কেউ কারো ভালো দেখতে পারি না।
আমরা বাঙালি।
আমরা কেউ একটু উপর উঠতে লাগলে তারা টাইনা নামাই ফেলি।
এগুলা সিকমা না বাল, সব হইলো ভিউ কামানের তাল।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এদের নিয়ে আর কি বলুম, এদের মুখে মধু অন্তরে বিষ, তাদের পিছনে গুতায় 24 ঘন্টা ইবলিশ।
অফারটা দুজন থেকে আসছে, কারণ আমরা ও আগে ভিডিও বানাইতো, আমিও বানাইতাম, কিন্তু গ্যালারিতে রাখতাম। হ্যাঁ, পরে দেখতেছি যে না সবাই কাপড় ভিডিও বানাতে, আমরাও বানাই, মানে দুইজন ডিসিশন নিয়ে বানাইছি। মানে
সাথে রিলেশন করার আগে নাকি ওই ওর বান্ধবীর সাথে রিলেশন করছে, তোমার বান্ধবীর সাথে?
আমার বান্ধবীর সাথে বলতে কি আমার স্কুলে একটা মেয়ের সাথে।
হ্যাঁ,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
শোনো শোনো শোনো, ওই কিন্তু ফার্স্টে তোমার একটা বান্ধবীর সাথে রিলেশন করছে, ঠিক আছে?
এই বান্ধবী কি কইছে যে কি আমার মিমের মানে ঠোঁটগুলো গাজরের মতো, ওই আমার গার্লফ্রেন্ডের ঠোঁটগুলো টমেটোর মতো। কইছিস তো? কইছিস তো?
দুজনে কি ওই বান্ধবীর সরে ওই আর ওই পরকিয়া করছে মামা, তারপর বিয়ে করছে।
ভাই? না ভাই, গার্লফ্রেন্ড ছিল না, ও ছিল 12 জনের উপকার করতো বুঝছো, পরে ওই
তোমার বান্ধবী। তো ওই তো 14 জনের উপকার করতো।
14 জনের উপকার করতো।
कैसा लगा मेरा मजाक?
ওরা ফার্স্ট, ওই আমারে পাওয়ার পরে সাধু হয়ে গেছে।
তখন আমি সুন্দর করে ছবি তুলতে নেই, সব হচ্ছে বাতাসে এসে আমার চুলগুলোকে একদম এলোমেলো করে দেয়।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব।
হলাম রোমিও, লেডি কিলার রোমিও।
1 ঘন্টা 1500, 1 ঘন্টা 1200, 1 ঘন্টা 1000।
বোঝো না এই ব্যাপারটা?
কথায় আছে, যে বুঝে সে 7 বছরই বুঝে, আর যে বুঝে না তার 70 বছর হইলেও বুঝে না।
আমি কার সাথে চলি জানেন? বাবা খন নাজমুলের সাথে চলি।
মনে রাখবেন, আপনি আপনার সন্তানের প্রথম শিক্ষক। আপনি আপনার সন্তানকে যেভাবে শিক্ষা দিবেন, যেভাবে পড়াবেন, যেভাবে গড়ে তুলবেন, আপনার সন্তানও কিন্তু ওইভাবে বেড়ে উঠবে, তার ভিতরে ওই ধরনের মন মানসিকতা কাজ করবে।